নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগান নূরের বাগান এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগান নূরের বাগান এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল। তোমার নূরের আলো, তোমার নূরের আলো চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার ইশকে নবী পাগল হলো তামাম মাখলুক, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। আল্লাহুম্মা मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে বলুন না সুবহানাল্লাহ, মহব্বতে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, এই গ্রামের যুবক বৃন্দ, এই গ্রামের মুরব্বি বৃন্দ, নারে তাকবীর, নারে তাকবীর। আমার সোনার ভাইরা, ভালো লাগছে তো নাকি? এই আমি এসেছি, আপনারা খুশি তো নাকি? কথা বলেন না। মুঝকো পিলা দে ইশক কা জাম, तू आका और मैं हूँ गुलाम, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम। আরো জোরে বলতে হবে। सिदरा पे जाके प्यार नबी से, बुलबुल सिदरा बोल नबी से, आगे गए तो जल जाओगे आप अकेले, जाग यहाँ से अर्श बरी पे तेरा कयाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा সাল্লি আলা। যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। নারে দেখবে আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা জনাব পীরজাদা জুবায়ের সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, জনাব পীরজাদা জুবায়ের সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তার। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তার। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। নারে তাকবীর।
এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজও তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা?
হাসছেন আপনারা, হাসছেন। আমি হাত তুলতে বলছি, এটা আমি নিজের জন্য বলছি, তুলেন বাবা আমার জন্য, আমি মুকারিম এসেছি, হাত তুলেন, তকলিফ দেন। আমি এটা অতীতের কথা বলছি, আমাদের কওমের কথা বলছি, এই জন্য হাত তুলতে বলছি। আপনারা তুলবেন না, চুপ করে বসে থাকেন। আবার হাসছে, আমি হাত নাড়াচ্ছি তো ওনারা হাসছে, ভালো হাসেন। আজকে আমি বলছি, কালকে আপনি মার খাবেন। আজকে আপনারা নিজেরা লিডার বানাচ্ছেন না, ওই বেঈমান কাফের নাস্তিকদেরকে লিডার বানিয়ে বসে আছেন, নিজেদের মাথা একটা বড় লিডার বানাচ্ছেন না তো? পরে যখন মার খাবে তোমরা, তোমাদের চোখটা তখন খুলবে, কিন্তু তোমাদের তখন পথ থাকবে না পালারো, চারদিক থেকে ঘিরে নিবে।
তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে আরাকান উইঘুরে কাঁদছে তোমারই বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয়ী আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তাদের বেঁধে দেওয়া কাঁটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখেরই কাল। কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে দিনের ওপর আঘাত আসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে দিনের ওপর আঘাত আসে। ইসলামের ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে। গেল কত মাদ্রাসা বাবরিও হাত ছাড়া, আর কি হারাতে চাও? ফেরাতে ওয়াকাব, ফেরাতে ওয়াকাব, আর সব সবে মিলে রুখে দাঁড়াও। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। সবাই পড়েন, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজও তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
বলেন ইনশাআল্লাহ।
কামলিওয়ালা আমার মাথা মুকুট তুমি, আদার রাতে রোজল দ্বারা প্রাণের অধিক প্রিয় তুমি, ইয়া মুহাম্মদ কামলিওয়ালা আমার মাথা মুকুট তুমি, আদার রাতে রোজল দ্বারা ওই নামটি আমি তাবিজ করে রাখিব আপন সাথেতে, ওই নামটি আমি তাবিজ করে রাখিব আপন সাথেতে, পরিব আমি হৃদয় গলে ওই নামের ওই মালা গেথে, পরিব আমি হৃদয় গলে ওই নামের ওই মালা গেথে, প্রাণের অধিক প্রিয় তুমি ইয়া মুহাম্মদ কামলিওয়ালা আমার মাথা মুকুট তুমি, আদার রাতে রোজাল দ্বারা।
আমার মা হাওয়াকে পাওয়ার তরে পিতা আদম এনাম ধরে, আমার মা হাওয়াকে পাওয়ার তরে পিতা আদম এনাম ধরে, পড়েছিলেন দরুদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মাথার মুকুট তুমি আদার রাতে রোজাল দ্বারা, প্রাণের অধিক প্রিয় তুমি ইয়া মুহাম্মদ কামলিওয়ালা। আমার মাথা মুকুট তুমি আদার রাতে রোজাল ধারা। আল্লাহুম্মা
আবুল বাসার হুজুর এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আমরা যে সব আশিক তোমার, আমরা যে সব ভক্ত তোমার, বারে বারে ডাকি, কোথায় আছো লুকিয়ে তুমি মোদের দিয়ে ফাঁকি। আল্লাহর ওলি মরে না কো ওমর চিরদিনই, তাদের দেহ খায় না মাটি, হয় না কো বিলীন। আল্লাহর ওলি মরে না কো ওমর চিরদিনই, তাদের দেহ খায় না মাটি, হয় না কো বিলীন। সশরীরে ঘুরে বেড়া, সশরীরে ঘুরে বেড়া, এ জমিন আকাশ ভূমি, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। কোথায় আছো ও আব্দুল মান্নান হুজুর এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আল্লাহর ওলি মাজার হতে সবই কিছু দেখতে পান। মুসিবত পড়লে মরি মদত দিতে ছুটে যান। কুদরতেরি টেলিভিশন, কুদরতেরি টেলিভিশন আছে তোমার কাছে, কুদরতেরি টেলিভিশন আছে তাদের কাছে। নয়ন ভরে দেখি তোমার অনেক কথা আছে।